নমস্কার নমস্কার, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরকে বাংলা ব্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি জামালপুরে। জামালপুর ঠিক বুরুল থেকে ফলতা আছে, ফলতা বাণিজ্য কেন্দ্রের মাঝামাঝি একটা ছোট্ট গ্রাম। গ্রামের মোড়েই নদীটা একটু অন্যরকমভাবে আপনাদের সামনে প্রদর্শিত হচ্ছে। সেই প্রদর্শন অর্থাৎ সেই সুন্দরতা, বিউটি আপনাদের সামনে তুলে ধরার জন্যই এই ছোট্ট ভিডিও করার প্রয়াস। আশা করি আপনাদের সবাইয়ের ভালো লাগবে। আচ্ছা, আমার সামনে দেখুন যে এইখানে বাচ্চারা কিন্তু খেলাধুলা করতে শুরু করেছে নদীর মধ্যে। আর ঢেউ আজকে ভীষণ ভীষণ মানে জোরে ঢেউ বইছে। পুরো দীঘার সমুদ্রে যেরকম ভাটার সময় ঢেউ থাকে ঠিক সেই রকম ঢেউ। আর আপনারা আশা করি উপলব্ধি করতে পারছেন, মানে এটা অন্যরকমের একটা অনুভূতি। এদেরকে দেখে আমার পুকুরে নামতে, এদেরকে দেখে আমার গঙ্গাতে নামতে ইচ্ছে করছে, কিন্তু কিছু করার নেই, কারণ আমি সেরকম কোনো ড্রেস নিয়ে আসিনি। দেখুন, ও মাই গড। তো সত্যি কথা বলতে নদীতে আমি এর আগে অনেকদিন বেড়াতে এসেছি, কিন্তু এত হাওয়া এত ঢেউ এটা এর আগে কোনোদিন দেখিনি। তো ভাবলাম যে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সাথে এই বিষয়টাকে শেয়ার করা যায় তাহলে কেমন হয়। তো সেই জন্যই এটা কিন্তু করে দেখাচ্ছি, আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি কোনোদিন বুরুল বেড়াতে আসেন একটু এগিয়ে আসবেন। জামালপুর গ্রামটার নাম, ও অভূতপূর্ব সুন্দর। নদীটাকে এখানে নতুন করে বাধাই করা হয়েছে। দেখুন আপনারা, আমি ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, এই যে এইরকমভাবে পুরো বিষয়টাকে বাধাই করা হয়েছে। নদীটা যেহেতু এখানে একটা বাঁক আছে, তাই জন্য কিন্তু এখানটায় মানে স্পেসটা অনেকটা অনেক দূর পর্যন্ত নদীটা বিস্তৃত, বুঝতেই পারছেন। ওখান থেকে হাওয়াটা একদম কোনো অবস্টাকেল নেই তো, মানে বাধা পাচ্ছে না বলে সোজা চলে আসছে। আর আমরা এখন দক্ষিণ 24 পরগনার মধ্যে আছি, আর ওই দিকটা সম্পূর্ণ হাওড়া জেলা আর কি, বুঝতে পারছেন। আর এই দিকটা ফলতা বাণিজ্য কেন্দ্র, আর এই দিকটা হচ্ছে বুরুল, যেটা দেখাচ্ছিলাম আপনাদেরকে যে এই বিকালবেলা গরমের সময় বাচ্চারা হ্যাঁ কি সুন্দর করে খেলছে দেখুন। একদিকে সূর্য অস্ত গেছে আর আলোর আবহাওয়াটা মানে টিন্টেড আবহাওয়াটা আছে, আর এদিকে পুরো দীঘার সমুদ্রের মতো ঢেউ হচ্ছে, আর ওদিকে বাচ্চারা তার মধ্যে খেলাধুলা করছে। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এই সময় কিন্তু সবে মিন উঠছে। মিনের দামটা অনেক বেশি, মানে 1 টাকা 20 পয়সা করে পার পিস। তো আপনারা যারা মিন কিনবেন তারাও কিন্তু এখানে চলে আসতে পারেন। তো বন্ধুরা, ভীষণ সুন্দর পরিবেশ আর কি। তো বন্ধুরা, আজকে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে কি করতে হবে আমি আর বললাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।